নমস্কার বন্ধুরা, আওয়ার story-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে 17ই নভেম্বর Sunday। আজকের দিনটা আমি আর ঋক একটু বিজি আছি। প্রথমে Drawing competition ছিল, তারপরে ওখান থেকে সরাসরি চলে গেলাম ব্যায়ামের ক্লাসে। যেহেতু ওর বাবা রায়গঞ্জ গেছে, তাই আজকে আমার ডিউটি পড়েছে ঋককে এইসব কাজে নিয়ে আসার। বাচ্চারা সবাই মিলে ব্যায়াম প্র্যাকটিস করছে আর আমি বসে বসে একটু ওদের ভিডিও তুলে নিচ্ছি। ব্যায়ামের ক্লাস শেষ হওয়ার পরে একটু রিফ্রেশ হওয়ার জন্য আমি আর ঋক চলে আসলাম রেস্টুরেন্টে। ওই সন্ধ্যের একটুখানি মোমো চাউমিন খেয়ে বাড়ি চলে যাব। বরাবরই আমার আর ঋকের বৃন্দাবনের মোমোটা খেতে বেশ ভালো লাগে। সন্ধ্যের টিফিন করতে করতে মা ছেলে একটু আড্ডা দিয়ে নিই। ততক্ষণের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।